আসসালামু আলাইকুম। বর্তমান বিশ্বে সর্বদীর্ঘতম যে গবেষণাটা হয়েছে হার্ভার্ডে, সেটা হচ্ছে যে একটা মানুষ কি করে ভালো থাকতে পারে, খুশি থাকতে পারে, হ্যাপি হতে পারে, কোন কাজটা, কোন বিষয়টা। বিজ্ঞানী দেখেছেন যে খুশি থাকতে গেলে, হ্যাপি থাকতে গেলে, জীবনটাকে সুন্দর করতে গেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আছে, টাকা পয়সা, অর্থ সম্পদ, পদ পদবি, যাই কিছু হোক না কেন, সুসম্পর্কটা থাকতেই হবে। সব কিছু থাকার পরেও যদি মানুষের সুসম্পর্ক না থেকে সব কিছু আছে, সে কিন্তু হতাশাগ্রস্ত, একাকিত্বে ভুগবে এবং সে ডিপ্রেশনে যাবে, অসুস্থ হবে ইত্যাদি। তাহলে সবচেয়ে ইম্পর্টেন্ট কি? সুসম্পর্ক। এই সুসম্পর্কটা যে যত রাখতে পারবে বা পেরেছে, সে তত সুখী হয়েছে, তার রোগ কম হয়েছে, তার আয়ু বেড়েছে, ভালো থেকেছে। ওই যে আমরা একটা হাদিস জানি না, যে রাসূল বলেছেন যে তুমি তোমার রিজিক বাড়াতে যদি চাও এবং আয়ু বাড়াতে চাও, তাহলে তুমি আত্মীয়তার সাথে সুসম্পর্ক রাখো। তাহলে আমি এখন আজকে আলোচনা করবো যে এই সুসম্পর্কটা যদি আমরা বজায় রাখতে চাই, তাহলে তিনটে উপাদান আছে, যে তিনটে উপাদান সুসম্পর্কটাকে মজবুত রাখে, ঠিক রাখে। প্রথম হচ্ছে Love with heart. তার মানে আমি যার সাথে সুসম্পর্ক রাখতে চাচ্ছি, যেমন সেটা প্রতিবেশী হোক, আত্মীয় স্বজন হোক বা what ever, আমাকে হৃদয় থেকে তাকে ফিল করতে হবে, ভালোবাসতে হবে, কোনো কৃত্রিমতা নয়। তার মানে আমি কোনো আত্মীয়ের বাসায় যাচ্ছি বা বন্ধুর বাসায় যাচ্ছি, প্রতিবেশী যাচ্ছি, আমাকে ভিতর থেকে মনে করতে হবে আমি তাকে পছন্দ করি, ভালোবাসি, তার ভালো চাই। এই ফিলিংসটা তৈরি করতে হবে। নাম্বার 2, সেটা হচ্ছে অ্যাক্টিভ লিসেনিং, অর্থাৎ মনোযোগ দিয়ে কথা শোনার প্র্যাকটিস। মানে মানুষের সাথে সুসম্পর্ক রাখতে চাচ্ছে তো সেটা আমার ওয়াইফ হোক, বাবা মা হোক, প্রতিবেশী হোক, যার কাছে হোক, বা কোনো আত্মীয় বাসায় গেলাম, তখন আমি তাদের কথা মনোযোগ দিয়ে শুনবো। আমি কোনো বাসায় গেছি বেড়াতে, কিন্তু তার কথাই শুনছি না, নিজের কথাই বলছি, বা সে কথা বলছে বা বলতে চাচ্ছে, কিন্তু আমি একটু শুনেই তাকে আটকে দিচ্ছি, নিজের কথা বলতে চাইছি, বা তার কথার মাঝখানে কথাগুলোতে বাধা দিচ্ছি। এতে সুসম্পর্কের বিঘ্ন সৃষ্টি করবে। কারণ মানুষ সবচেয়ে খুশি হয় কখন? তার মনের কথা যখন বলতে পারে। মানুষ খুশি হয় কার প্রতি? যে তার কথা শোনে। সম্পর্ক দৃঢ় করতে গেলে কি করতে হবে? তার দুঃখের কথা, সুখের কথা, মনের কথা শুনতে হবে। তো আমি কারোর বাসায় গেছি, তার কেন গেছি? সুন্দর একটা সময় কাটানোর জন্য, তার সুখে দুঃখের কথা শোনার জন্য। কিন্তু শুনলামই না, তা তো হবে না। তাহলে মনোযোগ দিয়ে কথা শোনা, সে যেই হোক, সেটা দুঃখের কথা, সুখের কথা, আনন্দের কথা, যাই হোক। ও যখন কথা বলা শেষ করবে, তার মধ্যে সে ভীষণ খুশি। বললাম না, মানুষ সবচেয়ে খুশি হয় কখন? যখন তার মনের কথা বলতে পারে। তা আত্মীয়তার সম্পর্ক সুন্দর হবে কখন? যখন সে আপনার প্রতি খুশি হবে বা নিজে সে সুস্থ অনুভব করবে যে আমি আমার কথা বলতে পেরেছি। কারণ মানুষ যখন তার কথা, মনের কথা বলতে পারে না, সেটা যেই কথাই হোক, তখন সে কি হয়? ভারাক্রান্ত হয়। দুঃখের কথা বলতে পারে না বলেই তো মানুষ আত্মহত্যার পথ বেছে নেয়। তো সুতরাং এটা মনে রাখতে হবে, আমরা মনোযোগ দিয়ে মানুষের কথা শুনবো। 3 নম্বর হচ্ছে অ্যাপ্রিসিয়েট করা। আমি যখন কোনো আত্মীয় স্বজনের বাসায় যাচ্ছি, তখন ও যখন কথা বলবে, তার সুখের, দুঃখের অথবা তার সাফল্যের কথা, তখন আমরা কি করব? সে সাফল্যের কথা শোনার পর তাকে অ্যাপ্রিসিয়েট করবো, প্রশংসা করবো, বাহ দারুণ, কংগ্রাচুলেশনস, দারুণ হয়েছে। যখন তার কোনো সমস্যার কথা বলবে, সহমর্মিতা দেখাতে হবে। এই যে সম্পর্ক তখন তৈরি হবে, গাঢ়তর হবে। তাহলে তিনটা পয়েন্ট বলেছি কি কি? প্রথম, Love with heart. দুই, মনোযোগ দিয়ে তার কথা শুনতে হবে। তিন, তাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে। এই তিনটি কাজ যদি আমরা করতে পারি তাহলে আমাদের সাথে মানুষের সম্পর্ক গাঢ়তর হবে, শক্তিশালী হবে, বন্ধন ঠিক হবে। সব ভালো থাকবেন, সবাইকে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।